স্বাধীনতা দিবস পালন করলাম দেশের মহব্বতে, প্রজাতন্ত্র দিবস পালন করলাম, শিক্ষক দিবস পালন করলাম, আর নাম নিচ্ছি না, অন্যান্য দিবস পালন করলাম। সেইগুলোতে নাজাজের ফতুয়া হয় না, সেইগুলোতে বেদাতের ফতুয়া হয় না, সেইগুলোতে শিরিকও ফতুয়া হয় না। কিন্তু তুমি কেমন নবী মুস্তাফার গোলাম, তুমি কেমন নবী মুস্তাফার আশিক, তুমি কেমন নবী মুস্তাফার দিওয়ানা, তুমি কেমন নবী মুস্তাফাকে মাননেওয়ালা। যেই দিন নবী মুস্তাফার ওয়ালাদাত হচ্ছে, যেই দিন নবী মুস্তাফা দুনিয়াতে আসছেন, যার খুশিতে কাবা ঝুমেছেন, যার খুশিতে বৃক্ষ পর্যন্ত সালাম জানিয়েছে, যার জন্য তো কবি বললেন, খানায় কাবা ঝুঁকে যার প্রেমে, খানায় কাবা ঝুঁকে যার প্রেমে, বৃক্ষ ইনসান খুশিতে ঝুমে। আজ তুমি কেমন নবীর দিওয়ানা, কেমন তুমি নবীর আশিক, যে নবীর আগমন দিবসকে ঝান্ডা উত্তোলন করলে তোমার চুলকানি হয়ে যায়, তোমার মাথা ব্যথা হয়ে যায়, তোমার মন, তোমার চোখ মুখ ছোট হয়ে যায়, তোমার চেহারার মধ্যে কালো প্রকারের আকার রূপ ধারণ করে। তুমি কেমন নবী প্রেমিক, তুমি কেমন নবীর দিওয়ানা, কেমন তুমি নবীর আশিক। দুনিয়া ভালো শুনলো, দুনিয়ার স্বার্থে কোনো মন্ত্রী কোনো নেতা আসলে তার শ্রদ্ধার জন্য, তার সম্মানের জন্য কোনো সভাকে তুমি সাজাচ্ছ, নেতা মন্ত্রীর আগমন ঘটবে, নেতা মন্ত্রী সেখানে আসবে বলে কোনো একটা তুমি জায়গা সাজালে, সেখানে তুমি পতাকা উত্তোলন করলে, তার শ্রদ্ধার জন্য তোমরা আগে থেকে তোমরা সেখানে সুসজ্জিত হয়ে তোমরা সেখানে তোমরা সময়কে অতিবাহিত করলে দুনিয়ার স্বার্থে। কেন? একটাই স্বার্থ, যদি আজ নেতা মন্ত্রীর কথা না শুনি ইন্দিরাবাসের টাকা পাবো না, দইল ঘর পাবো না, বাথরুম পাবো না, এই স্বার্থে তুমি তার শ্রদ্ধা করতে যাচ্ছ। কিসের জন্য? দুনিয়ার কিছু টাকা পয়সার লোভে লালসাতে, টাকা পয়সার লোভে লালসাতে নেতা মন্ত্রীর কথা শুনছো। যদি আমি কথা না শুনি ইন্দিরাবাসের ঘর পাবো না, যদি কথা না শুনি গোয়েল ঘর পাবো না, যদি তাদের কথা না শুনি আমি বাথরুম পায়খানা পাবো না। এই স্বার্থে তুমি তার কথা শুনতে যাচ্ছ দুনিয়ার স্বার্থে। কিন্তু কুরবান যাও ওই নবী মুস্তাফার উপরে, জানো মালকে কুরবান দেন ওই নবী মুস্তাফার উপরে। দুনিয়ার স্বার্থে নেতা মন্ত্রীর কথা না শুনলে তোমার ঘর ও বাড়ি ছুটে যাচ্ছে। আর নবী মুস্তাফার যদি ইতাআতকে ছেড়ে দাও, নবী মুস্তাফার যদি হুকুমকে ছেড়ে দাও, নবী মুস্তাফার যদি সংবিধানকে ছেড়ে দাও, তাহলে তোমরা জান্নাত ছুটে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
একজন 200 টাকা দিয়েছেন, আল্লাহ তাবারক তাআলা তিনার দানকে যেন কবুল করে, আমিন সুম্মা আমিন। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ।